করে না। আমরা মানুষ, আমরা মানুষ হয়ে মানুষকে হত্যা করি। এটি একটি ভয়ঙ্কর মানুষের চিত্র নয়। আমরা প্রতিদিন মানুষ হত্যা করি, আমরা খাবারে বিষ মিশাই। আমাদের মনুষ্যত্ববোধ কোথায়? প্রত্যেক ব্যবসায়ীরা কেন মুনাফা অর্জন করেন? যে মুনাফা দিয়ে আপনার সন্তানকে খাওয়ান, আরেকজনের সন্তানকে হত্যা করেন। এগুলো বন্ধ করতে হবে। বন্ধুরা, খাদ্য ভেজাল এখন সবচেয়ে ভয়াবহ। এই দেশে খাদ্য ভেজালের বিরুদ্ধে একটি বড় অভ্যুত্থান চাই। আমরা খাদ্য ভেজালকারী দুষ্কৃতীদের শাস্তি চাই। এই খাদ্য ভেজালকারীরা মানুষের জীবন কেড়ে নেয়, মানুষকে হত্যা করে। সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সমবেত জনগণ, আপনারা জানেন খাদ্য ভেজালের কারণে অজস্র মানুষ হত্যা হচ্ছে, অজস্র মানুষ জীবন দিচ্ছে, এরা মানুষের জীবন কেড়ে নিচ্ছে। এই খাদ্য ভেজালকারী দুষ্কৃতিকারীরা মানুষের জীবন কেড়ে নিতে পারে, শাস্তি অবশ্যই দিতে হবে। বন্ধুরা, কিন্তু সেটিও বিষাক্ত, এগুলো খেয়ে মানুষ হত্যা হচ্ছে। দিন দিন ডায়াবেটিস, ক্যান্সার সহ এবং ভয়াবহ রোগে মানুষ আক্রান্ত হচ্ছে।
আমরা অনেক কষ্ট করছি। ও এমন একজন জসিম, এমন একজন লোক, সেই লোকটি একটা বাউসার হাতে দিয়ে দেয়।
আপনারা এমন কোন ফল নেই, ফ্রুট নেই, সেখানে বিষাক্ত কেমিক্যাল মিশানো হচ্ছে না।
বাউসার কিভাবে হাতে দেয়? ওই সময় তৎকালীন আমাদের সাবেক এমপি আলহাজ কাছে জমা হয়েছিল।
ফরমালিন সহ, মেলামাইন সহ প্রত্যেক জিনিস আজ ভয়ঙ্কর করে তুলছে।
আমাদের হ্যালো, একজন হলো নান্নু কমিশনার, একজন হলো বসুনিয়া।
সংগ্রামী বন্ধুরা, রাস্তায় আমরা দাঁড়িয়েছি। আমরা জানি এই দেশের এই মানুষগুলোর কে যারা হত্যা করে তারা বিচার পায় না।
তারা আমাদের অফিসের পলিটিক্যাল কোর্ট থেকে তারা আমাদেরকে বাউসার জমিয়ে দিয়েছে। আপনারা একটু দেখেন, আমার বারো লক্ষ টাকা আমি যখন স্টক করি, আমার স্ত্রীরা বলে, ভাই আপনাদেরকে
আপনারা দেখবেন খাদ্য ভেজাল এর চেয়ে ভয়াবহ আর বাংলার জমিনে এখন কোনো কিছু নেই। খাদ্য ভেজাল মানুষ মানুষ হত্যা করা লাগে না।
পরবর্তীতে আমার সম্পদ যা আছিল ঢাকা শহরে, এই সম্পদ বিক্রি করে আজকে আমাকে এই হাড়ের চিকিৎসা করে চার চার টাকার কষ্ট হয়েছে।
খাদ্য ভেজাল দিয়ে মানুষের যখন জীবন কেড়ে নেয়, মানুষ এমনি মৃত্যুর কোলে দলে পড়ে।
তার কাছে কোনো কেউ চান নাই।
বন্ধুগণ, আমরা জানি খাদ্য ভেজালকারীরা এ দেশকে শ্মশান বানাবে, গুরুস্থান বানাবে।
আমাদের ভাই আলামিন এই অনেক করেছিল, আলামিনকে আলামিনকে আক্রান্ত করছে, কিছু বিহারি লোককে ভাড়া করে দিয়েছে, বিহারি দিয়ে আক্রমণ করে।
সরকার বাহাদুর এই পর্যন্ত খাদ্য ভেজালকারীদের ধরে না কেন? আমরা নিয়মিত মোবাইল কোর্ট যেন চলে সেই দাবি জানাচ্ছি।
এই নান্নু আর বসি আপনার উপর দিয়ে আমাদের উপর চাপিয়েছেন।
মোবাইল কোর্ট চলতে হবে, খাদ্য ভেজালকারীদের ধরতে হবে।
কেন আজকে স্বাধীনতা এনেছি আমরা, এই স্বাধীনতা কি এটা আজকে সন্ত্রাসী আওয়ামী লীগের নেতৃত্ব হাতে কেন?
খাদ্য ভেজালকারীরা এই দেশ জনগণের দুশ্মন। তারা মানুষকে প্রতিদিন হত্যার মৃত্যুর কোলে ঠেলে দিচ্ছে।
এগুলো স্বাধীনতা আমি চাই না, আমি স্বাধীনতা সর্বত থাকতে
এরা কারা? এরা মুনাফা অর্জন করে তার সন্তানকে খাওয়ায়।
আজকে অসহায়
আপনি জানেন না একজনের সন্তানকে হত্যা করে আরেকজনকে খাওয়ান, এটি কিসের আলামত? বাংলার জমিনে কোনো খাদ্য ভেজালকারী থাকতে পারবে না। ইনশাল্লাহ আমরা এইসব দুষ্কৃতিকারীদের শেষ দেখে নেব।